তৎসম শব্দ কোনটি? এখানে তৎসম শব্দ হচ্ছে হস্ত। পিপা কোন বিদেশি ভাষার শব্দ? পিপা হচ্ছে হিন্দি ভাষার শব্দ। পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? পেয়ারা শব্দটি পর্তুগিজ ভাষা থেকে আগত শব্দ। কোনটি তুর্কি শব্দ নয়? এখানে তুর্কি শব্দ নয় হরতন। বাকি তিনটি চাকর, চাকু, দারোগা এগুলো তুর্কি শব্দ। হরতাল শব্দটি কোন ভাষার শব্দ? হরতাল শব্দটি হচ্ছে গুজরাটি ভাষার শব্দ। লুঙ্গি কোন ভাষার শব্দ? লুঙ্গি হচ্ছে বর্মী ভাষার শব্দ। হেড মৌলবী কোন কোন ভাষার শব্দযুগে গঠিত হয়েছে? হেড মৌলবী শব্দটি ইংরেজি ও ফার্সি ভাষার সমন্বয়ে গঠিত হয়েছে। চৌহদ্দি শব্দটি কোন কোন ভাষার শব্দ মিলে হয়েছে? চৌহদ্দি শব্দটি হয়েছে ফার্সি ও আরবি ভাষার সমন্বয়ে। সচিব কোন ধরনের শব্দ? সচিব শব্দটি হচ্ছে পারিভাষিক শব্দ। বাংলা ভাষায় সমাস নিষ্পন্ন যে সব শব্দ সমাসমান পদগুলোর কোনোটার অর্থ প্রকাশ না করে বিশেষ কোনো অর্থ প্রকাশ করে সেগুলোকে বলে যোগরূঢ় শব্দ। নিচের কোনটি যোগরূঢ় শব্দ? এখানে যোগরূঢ় শব্দ হচ্ছে মহাযাত্রা। মৌলিক শব্দ কোনটি? এই চারটির মধ্যে মৌলিক শব্দ হচ্ছে আকাশ। কোনটি খাঁটি বাংলা শব্দ? এখানে খাঁটি বাংলা শব্দ হচ্ছে চামার। লুঙ্গি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? লুঙ্গি শব্দটি বর্মী ভাষা থেকে এসেছে। হারি হারি সন্দেশ এখানে কোন কোন পদ যুগে বহুবচন হয়েছে? বিশেষ্য ও বিশেষণ পদ যুগে এখানে বহুবচন হয়েছে।